তো যাই হোক, একটি কথাই বলবো ভাই, আমরা বিয়ে করছি, ভালো আছি, পারলে আপনি বিয়ে করে সংসার করে সুখে থেকে দেখান।
আমাদের পিছনে লাগেন না।
ও যদি ওর লাইফে যদি এর থেকে বড় কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থাকে, আমি তাও ওরে ক্ষমা করে দেবো। ক্লিয়ার? এখন আমি ওর জন্য যে ত্যাগ স্বীকার করতেছি, এই বাংলাদেশের 18 কোটি লোকের মধ্যে কোন পোলাটাই ত্যাগ স্বীকার করতে পারে আমারে দেখাইন। সো একটি কথাই বলবো ভাই, যারা সংসার করতেছে, দাম্পত্য জীবনে আছে, ইন হয়েছে, যদি তারা সুখে থাকে সংসার করতে দেন, কারো সংসার কেউ নষ্ট করবেন না। তারা ভালো থাকুক, ভালো থাকতে দেন।
আমরা তো বিয়েই করছি, হারাম কাজ তো করিনি, এতে আপনাদের কেন সমস্যা হচ্ছে?
আমি কি
আমি তো বিয়ের পরে বাসা থেকেও বের হইনি। আমি আজকে এই যে শুধুমাত্র আমার, আমি তো একটা মেয়ে, আমার তো সাংসারিক, আমার তো ফ্যামিলি আছে, আমার ভাই ভাই আছে, আমার তো তিনটা ভাই আছে।
আরে এই মেয়েটা আমার বাড়িতে যেদিন আমার শুনছে, শুনেন বলি, আমি কথা বলতাম না, যেদিন আমার শুনছে, শুনেন, যেদিন শুনছে আমার 40 লাখ টাকার বিল হোল্ড হয়ে রয়েছে, আমার ইউটিউব পেজ যদি আমি বিক্রি করি তাও 70 লাখ টাকা বিক্রি করতে পারলাম, তাহলে কত হইলো?
এইসব ভিডিও দেখলে তারা মুখ দেখাবে কিভাবে মানুষের কাছে?
1 কোটি 10 লাখ। যখন এই টাকার কথা শুনছে তখনই আমার সিম আর পাসওয়ার্ড চুরি করে নারায়ণগঞ্জ চলে গেছিল। আমি কি চুর আমার বাড়িতে উঠাবো নাকি? চুর কোথাকার! আবার আমার বাসায় গুইনা গুইনা দেন মোহরের 3 লক্ষ টাকা নিয়ে গেছে ওর বাপ আর মায়, আরো 50,000 টাকা চাইলো খাউন খোরাকি। পরে এলাকার লোক যাতা দিয়ে দরসালন সিধাই যে দেন মোহরের যা পাওনা টাকা সব টাকাই দিয়েছে, 1 টাকা রাখে নাই, এটা খোলা তালা কইতেছে মীমাংসার মাধ্যমে আপনি আবার 50,000 কেমনে চান? আমি বিয়ে করার কারণে যারা বলতেছেন হাঙ্গাইলা, 3 বেল্লা, 2 বেল্লা, আমি যারা বিয়ে করছি হ্যাঁ আমার জন্য উপযুক্ত ছিল না। যারা বিয়ে করার কারণে জ্বলতাছেন, যারা মনে করেন যে বিয়ে জিনিসটা খারাপ, বিয়ে জিনিসটা ঠিক না, তাইলে আমি মনে করুম যে তাদের কখনো বিয়ে না হয়ে তাগো মাইরে বিয়ে করাটা উচিত আর উত্তম। কারণ হইছে তাগো জ্বলবো কি লিগা, এত জ্বলবো কে? বিয়ে হইছে,
আচ্ছা, যে অন্য এত কথা বলছে আমাদের জন্য, যার এত জ্বলছে সে একটা বিয়ে করে দেখাক না করতে দাও। আমরা তো আর নাচ গান মানে বাজে কোনো কিছু করছি না, সংসারই তো করছি, তো সেখানে আমাদের পিছনে লাগার কিছু নেই।
বিয়ে হইছে ইসলামী সংবিধান মোতাবেক হালাল বৈধ কাজ, সুখে শান্তিতে যাতে সংসার করতে পারে।
সে একটা বিয়ে করে দেখাক, সংসার করে দেখাক।
এখন আবারও বলতেছি, যারা বিয়ে করার কারণে বাজে মন্তব্য করেন, দেখেন যে কেউই বিয়ে করুক, সংসার করার জন্য, সুখে থাকার জন্য, ভালো থাকার জন্য বিয়ে করে, পরিবার নিয়ে সুখে শান্তিতে সমাজে বসবাস করার জন্য, সম্মানের সহিত যাতে টিকে থাকতে পারে, এজন্য দাম্পত্য জীবনে প্রবেশ করে। আর দেখা যায় যে দাম্পত্য জীবনে প্রবেশ করলে বেশি ট্রল হয়। কেন? আমি তো পরকীয়া করি নাই, আমি তো কোনো মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হই নাই। যাদের এই ধরনের মন মানসিকতা, যাদের এই ধরনের সেন্স, আমি আবারও বলতেছি, ওইসব মেয়েদের সাথে কোনোদিন বিয়ে করা পসিবল না। তাদের একটাই কাজ, সেটা হচ্ছে সম্পর্ক। বিয়ে করবেন ওইসব মেয়েদের যাদের মন মানসিকতা এরকম, তাদের মাইরে, যাতে করে তারা উপযুক্ত শিক্ষা পায়। যে বিয়ে করা যখন তাদের পছন্দ হয় না, বিয়ে করা যখন তারা খারাপ দৃষ্টিতে দেখেন, তাহলে ওই মেয়ে সম্পর্ক করবে, ওই মেয়ের মার যেন আর একটা বিয়ে হয়ে যায়। Thank you. মোটা হয় মদ খায়া, এক একজনে মোটা হয় বিয়ার খায়া, তারপরে এক একজনে মোটা হয় বিভিন্ন শিডিউলে যায় ওই মদ আর গরুর মাংস কিংবা বিভিন্ন কিছু একসাথে খায়। তখন উনি এগুলা করে নাই, এটা আমার বিশ্বাস। খাইছেন না, উনি এগুলা করে নাই, আমার বিশ্বাস উনি প্রাকৃতিক নিয়মে ওনার স্বাস্থ্য ভালো হয়েছে। উনার দোয়া করি উনি স্বাস্থ্য ধরে রাখুক, ঠিক আছে, উনি ভালো ভালো ভিডিও নিয়ে আসুক, ওনার জন্য দোয়া করি। আর একটা দোয়া করি যে উনি দ্রুত পাঁচতলাওয়ালা, হ্যাঁ, কোনো সম্ভ্রান্ত পরিবার, এমপি, মন্ত্রী, মিনিস্টার, যা ওনার মায়ের স্বপ্ন, এই স্বপ্নটা যেন উনি পূরণ করতে পারে। আমি তো এর নামও জানি না, কিন্তু আমি নিরুপায় ভাই, আমার এনে খালি ভিডিও ছাড়ে, আমি কি করুম কনসে দিই ভাই, আমি ব্লগ করে দিছি, কি ভিডিও ছাড়ে তাও জানি না। মানুষ আমার ফ্রেন্ড যারা কয় দেখেন এই যে বেদবটা কি কয়, আমি কইছি হরো বাদ দেন সেগুলা, দেহারই দরকার নাই। পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা বৃত্তি করে, খারাপ কাজ করে। সাপোজ তা কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, কিংবা আমার বাড়ির থেকে উনি গেছে, উনি খুব ভদ্র মানুষ, সুশীল মানুষ, উনি ভালো কিছু কইরা খায়, ভালোভাবে চলুক, ভালো কিছু উপহার দিক দেশের মানুষকে, সবাই ওনার কাছ থেকে কিছু জিনিস শিখুক।
তো সে যা করে খাক, তোমার কি তাতে?
কিন্তু আমি ওনার কথা কইছি উনি ভালো মানুষ, উনি না না উনি ভালোভাবে চলুক, ভালো কিছু করুক, ওনার লাইফটা সুন্দর হোক, এই প্রত্যাশা করি।
তোমার এত তার প্রশ্ন ই দেওয়ার দরকার নেই তো, সতর্কবার্তা। ও বলে তো জলে মনে হয় ওইগুলা করে বলে না তোমার?
কার? আরে ভাই, এই আপনি ওর কথা বললেন না তো ভাই। আমার সাথে ছবি তুলছে ওই বাইপালের এক,
আমি বলি যারা আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন, আমি চাচ্ছি তারা আমার বাসায় আসুক।
আমারও দেখার একটু দরকার আছে তো। ওই ছবি আমি দেখছি, উনি প্রাইভেট কারে বসা আর ওই ছেলে বিছানায় শোয়া, দুইটা একসাথে করে ই করে দিছে। দেখছি একটু ক্লিয়ার করি। ওই যে বাইপাল এক ইউটিউবার আছে, খুব সেলিব্রিটি লোক, পরিচিত, এ যাইয়া আরেকটা ইউটিউবার নিরে রেগুলার যাই ইউজ করে আইছে, বুঝেন, অনেক সংসারও নষ্ট করছে। ওর 4 নাম্বার বউ করছে কি, আমার সাথে একদিন একটা ছবি তুলছিল, সেই 4 নাম্বার বউরে আমার ছবি তোলার কারণে আমার গার্লফ্রেন্ড আর বউ বানিয়ে দিল। সেকেন্ডলি আরেকটা মেয়ে ছবি তুললো, তারও আমার বউ বানিয়ে দিল। আরেকটা মেয়ে ছবি তুললো, আমার বউ বানিয়ে দিল। পরে রাগ কইরা শুটিং এর মেয়ে আইনা ছবি তুলে আমার ফেক বউ বানিয়ে পরে ওই যে আমি পোস্ট করছিলাম, এই যে আমি বিয়ে করলাম, অথচ দেখেন আমি বিয়ে করি নাই। আবার ওই যে ওর নাম কি ম্যাক্স অভির যে বউ ইতি, একটা প্রোগ্রামে গেছিলাম, তো ম্যাক্স অভির বউ আমার সাথে একটা টিকটক করলো। টিকটক করাতে ম্যাক্স অভির বউটা কি করলো ভাই, এমন ভাবে আইডিয়া বানাইছে ভাই, আমার এই যে নাকে একটা তিল আছে না, এই তিলটাও রাখছে ভাই, আমার ঠোঁটের যে গঠন এইটাও রাখছে, কান্দের উপর হাত দিছি ভাই, আমারে যখন ছবিটা দিছে ভাই, আমি নিজেই ধরেন অবাক হয়ে গেছি যে আমার বউটা কেমনে এলাম, কবে বিয়ে করলাম, একবারে লিগেল জেনুইন বউ বানিয়ে দিছে। এই যে ধরেন আমার যে 5টা 6টা বিয়ে করাইলো, এই এআই দিয়া কেউ ছবি তুললে তারও বউ বানাইলো। অথচ দেখেন এই যে ওর যে বিষয়টা বলতেছে, 2 দিন আগে ওই মেয়ের কাছে ভালো ছিল, ভালো পরামর্শ দিল, যখনই কবুল কইছে আমার বিয়ে করছে, তখনই আর বিয়ে হয়ে গেছে 5টা 6টা। আমার বউর 100 বিয়ে হয়েছে, আমি 100 বিয়ে হলে আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা? কার কোনো সমস্যা না? সমস্যা কিনা? আমার বউ খারাপ, আমি তার নিয়ে সংসার করুন, কোনো প্রবলেম না? প্রবলেম আছে তাহলে অযথা পেশাল পেরে লাভ নাই তো।